শালার এরকম গরম পড়ছে, কিনুন যে এসি পাইতাম। 7 দিন বই থাকলাম হইলে কেউ বাত হয়েছি নাকি? এরকম গরম বাসা ধরো আইছি, তাহলে তুই কেউ রে পাই না।
এরকম গরম পড়ছে, বন্ধু রাহে না। ও বন্ধু, এনে আবি আ জলদি। ও বন্ধু, তুই কবে কেরালা তাইলি?
আমি আইলাম কতদিন হইলো।
মুশকিল। এ বন্ধু, কবে এলা?
ও, তুমি কেরালাতে কবে আইছো?
কেরালা কবে তাইছো?
সোমবার।
সোমবারে?
সোমবার আইছো?
ও বন্ধু, তুই কবে আইছ?
আমি আইছি বুধবারে।
স্কুল যাবি? স্কুল স্যারে কইছে মটন দিব, যাতে কেরালা গেছে স্যার আবার 5 টিয়া 10 টিয়া করে দিব। এটা আমি টিয়া পাচ্ছি না।
কেরালাতে আমরা ট্যাব বানাই আনছি, আমার তো ফারুক ট্যাব লাগতো না।
না, থালে দিব, থালের মধ্যে যা, থালে টিয়ার মধ্যে থন্ন আছে, থন্ন দিব।
মোবাইল দিব।
আর আইফোন দিব।
আওয়ার দেবো।
আইফোন আমার আছে, বাড়িতে একটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে টিয়া লাগে, আমরা টিয়া পাই না, এদিকে স্যার বল যাওয়া লাগবো। স্যার হচ্ছে যা
ও বন্ধুরা, আমি ঘুরি গিয়া, আমি না ঘুরি গিয়া।
আর তুই এনে কইতে আইতেছিলি?
এ বাইর গিয়া আমি কই ফাঁকা একটু ঘুরি গিয়া সুইমিং পুল ঘুরি গিয়া তো বল দেখ করবো আমি তো বাইর গেলাম মিলে ওদি তোর রাস্তা তুই।
তুমি বলতি কবে মানে তো কালকা?
এই কালকে বানাইলাম।
কালকা।
যা ব্যাঙ্গরে।
হ্যাঁ চল আধা আমি ইন্দা হান্দা।
তুমি যা ব্যাঙ্গরে আয় তো আমরা আয় তো সুইমিং পুল দেখ।
চলো। এই তো মাছ সুইমিং পুল, এই তো
ভাই সুইমিং পুল এন্ড ব্যাং আছে, হাপ আছে, নমল লাগি নাংডা।
নামবে কালকে নামবো। আয় দেখ নেমো গাছ লাগাইছি।
একদিন নামলে হাফের কাম তো মোর খাউন তো ভালো লাগবে হইলে।
আর
হাফের কাম তো সে মজা লাগে খাইয়া।
আমি না আমি না যেটা খাইছি, যে খাইছি দুইটা দিছি।
খাইছিলাম। এই যে আমার এই যে হাফের কাম মরি দিতে।
No, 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 no.
আর তুই ঘুরে গিয়া মুশকিল লায়ো।
হ্যাঁ।
আদা এই যে নাম্বা।
নাম বানু।
কি সুন্দর না? কি সুন্দর না? কালকে নামবা তুমি?
এলা।
কত কত ব্যাং।
এই তো কত হলো হলো বড়।
এ ব্যাং পালে হাত পালে।
এটা।
ও নাম লাগবো।
নামবা।
এই কি মাছ এটা?
হন না।
দোল দোল।
ওই।
হ্যাঁ।
ও।
No, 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 no.
এর মতো মনটা।
তুই কই না দে।
এর মতো গায়ে তো সেম লাগে।
যাচ্ছে।
হ্যাঁ। চলো একটু ঘুরে গিয়া।
সেম এরম মিনা ধর দেখছিলাম নামটা।
চলো আর ঘুরে গিয়া।
মজা কিন্তু সুইমিং পুলটা
যাবে।
ওয়াং কাকা না, আমি সুইমিং পুল দিয়া ওয়াং কাকা না দেখতো না।
লেগা। লেগা বন্ধু।
ও কাকা, আয়ো সুইমিং পুল দেখলে।
কি মুস্তাকিনে সুইমিং পুল বানাইছে?
ও
হ্যাঁ? সুইমিং পুল বানাইছে? ইয়াল্লা, এটা সুইমিং পুল না, এটা মরার ফুল।
না।
এই যে শুনো, এটা মুশকিল, এটা সুইমিং পুল না তো, এটা মরার ফুল। এটার মধ্যে হাফ আছে, কুচ্চা আছে, ব্যাঙ আছে। আহ যাইকে, এটা সুইমিং পুল না, একদম মরে যায় এটা আর যায়।